স্কোয়ারের মান কত? A minus B whole square কিন্তু সাধারণ একটা সূত্র আছে, ওইটা ইউজ করলে হবে না, আমাদের অনুসিদ্ধান্তের সূত্রগুলো ইউজ করতে হবে মান নির্ণয়ের ক্ষেত্রে। দেখো আমরা এখানে কি করতে পারি, প্রদত্ত রাশি, কারণ যেই মান দেওয়া আছে ওই অনুযায়ী আমাদের ইউজ করতে হবে। এখন আমাদের সূত্র কিন্তু দুইটা আছে, দেখো আমি তোমাদেরকে দেখাই, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে A square minus two A B plus B square, আর একটা হচ্ছে A plus B whole square minus four A B. এখন দেখো আমাদের মান দেওয়া আছে এ প্লাস বি, এখন আমি যদি এ ইউজ করি তাহলে কি হবে, এর মান কি আমাদের দেওয়া আছে? দেওয়া নাই, তো আমাদেরকে এটা ইউজ করতে হবে যেটার মান দেওয়া আছে।
অবস্থা বাচ্চা কাচ্চারা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি আরো একটা নতুন ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা বীজগণিতের দ্বিতীয় ক্লাস নিয়ে আসলাম। তো তোমাদেরকে আজকেও আমরা কিছু উদাহরণ করাবো। সো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিচ্ছি। তো চ্যানেলে যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দাও তাড়াতাড়ি, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ভিডিওটিতে লাইক দেওনি তাড়াতাড়ি লাইক দিয়ে ফেলো, আর কমেন্ট বক্সে জানিয়ে দিবা অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগে।
তো এখন আমরা উদাহরণ চারে চলে আসলাম। আজকে আমরা মানে উদাহরণের যতগুলো অঙ্ক আছে এগুলো শেষ করে ফেলবো যতটুকু পারি আর কি। সো ভিডিওটা যাতে বেশি লং না হয় ওই চেষ্টাটা আমি করব। তো দেখো A square plus B square, ঠিক আছে, এটার মানে দেখো অঙ্কটা। তো ফার্স্টে এখানে যেটা বলতেছে A plus B is equal to eight এবং A B is equal to পনেরো হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে কিন্তু আমাদের সূত্রটা ডাইরেক্ট পড়তেছে, মানে এখন আমাদের কোনো ওইরকম প্যারা নাই। তো যে দেখতে পাচ্ছ তোমরা এখানে A square plus B square সরাসরি বলতেছে, আমরা এখানে সূত্রটা দেখছিলাম না, এই যে A square plus B square. এখন আমাদের দেখতে হবে, আমাদের তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. এখন আমরা কোনটা ইউজ করব এটা আমরা কিভাবে বুঝবো? এটা আমরা বুঝবো মান দেখে, ঠিক আছে। এখানে দেখো মানটা দেওয়া আছে কিসে, প্লাসে দেওয়া আছে, A plus B is equal to eight. তো প্লাসে দেওয়া আছে যেহেতু, তাহলে আমরা প্লাসের সূত্রটা ইউজ করব। আর তাহলে আমরা অঙ্কটা করা শুরু করি। দেখো এখানে কি দেওয়া আছে, তোমরা লিখবা দেওয়া আছে A plus B is equal to eight, A B is equal to পনেরো, ঠিক আছে, এটা দেওয়া আছে। তারপর দেখো প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে, প্রদত্ত রাশি আমাদেরকে দেওয়া আছে A square plus B square, এর মান নির্ণয় করার জন্য বলছে। তাহলে আমরা কি করব, যেহেতু প্লাসের সূত্রটা দেওয়া আছে তাহলে প্লাসের সূত্রটা ইউজ করব, A plus B whole square minus two A B. তাহলে A plus B whole square মানে কি, এইটের উপর স্কোয়ার, মানে এ প্লাস বি এর মানটা বসায় দিলাম। দেখো মানটা বসানোর পর মাইনাসের মাইনাস টু আর ইন্টু এখানে এ বির মান কত দেখো তো, এ বির মান হচ্ছে আমাদের পনেরো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ পনেরো, এই যে আমরা লিখলাম দেওয়া আছে যে, তো এ বি পনেরো আর আটের স্কোয়ার করলে কি হয়, দুইটা আট গুণ, তাহলে আট আটা চৌষট্টি মাইনাস পনেরো দুগুণে কত আমাদের ত্রিশ, তাইলে এটা আমরা মাইনাস করলে আমাদের আসতেছে চৌত্রিশ। তাহলে এই হলো আমাদের মানে মান নির্ণয়ের অঙ্ক। তো তোমরা বুঝতে পারলে অনুসিদ্ধান্তের সূত্রগুলো আমরা মান নির্ণয়ে ইউজ করব। তো এই অঙ্কটা আশা করি বুঝতে পারছো, কোনো প্রবলেম নাই। তো উদাহরণ পাঁচে চলে যাচ্ছি আমরা। তো দেখো উদাহরণ পাঁচে চলে আসছি। এটাতেও আমাদেরকে চাইতেছে যে A square plus B স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমাদের সূত্র তো দুইটা, তো একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে কি A minus B whole square plus two A B. তো এখন আমি কোন সূত্রটা ইউজ করব, দেখো এখানে মানের উপর ডিপেন্ড করে আমরা ইউজ করব। মান দেওয়া আছে আমাদের মাইনাসেরটা, তাহলে আমরা এখন মাইনাসের সূত্রটা ইউজ করব। তাহলে সেম ভাবে আমরা লিখব দেওয়া আছে A minus B is equal to seven, তারপরে A B is equal to sixty দেওয়া আছে। তাহলে প্রদত্ত রাশি কি হবে, প্রদত্ত রাশি is equal to হবে আমাদের A square plus B square. দেখো প্রদত্ত রাশিটা দেওয়া আছে, তাহলে আমরা সূত্রটা ইউজ করব। এ এখন যেহেতু মাইনাসের সূত্র, মাইনাসের মান দেওয়া আছে, তাহলে মাইনাসের সূত্র A minus B whole square plus two A B, তাহলে মাইনাসের মানটা ইউজ করব seven square plus two A বির মান কত সিক্সটি ইন্টু সিক্সটি, তাহলে সাত সাতা উনপঞ্চাশ প্লাস আমাদের এখানে কি আছে দেখো তো, মানে ষাট দুগুণে হবে আমাদের একশো বিশ, তাহলে আমরা এখানে যোগফল পাচ্ছি একশো উনসত্তর, ঠিক আছে। তাহলে আমরা ওয়ান সিক্স নাইন এটা আনসার আমাদের। তো আশা করি তোমরা এই ম্যাথটাও বুঝতে পারছো। আমাদের আরেকটা ম্যাথ উদাহরণ ছয়, তো এটাতে আমাদেরকে বলতেছে X minus Y is equal to three এবং X Y is equal to ten হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখন আমরা কি করব দেখো, A plus B whole square ধরতে পারি না এটাকে আমরা, এক্স কে এ ওয়াই কে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে, আর এখানে মান দেওয়া আছে কি A minus B is equal to three, এটা এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, আর এটাকে এক্স ওয়াই কে আমরা এ বি ধরলাম টেন, ঠিক আছে। তাহলে আমরা লিখি আগে, ফার্স্টে তোমরা লিখি সলিউশন, সলিউশনটা তোমরা লিখবা দেওয়া আছে, কি দেওয়া আছে X minus Y is equal to three, আর একটা দেওয়া আছে আমাদের এখানে X Y is equal to ten. তো দুইটা জিনিস দেওয়া আছে। এখন আমরা জাস্ট প্রদত্ত রাশিটা লিখবো, প্রদত্ত রাশি সমান কত আমাদের X plus Y whole square. তাহলে এক্স প্লাস ওয়াই যেটা ছিল, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটা আমরা কি জানতাম, দেখো আমরা সূত্রতে পড়ছিলাম ফার্স্টে, এই যে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের কি, অনুসিদ্ধান্তের সূত্রটা হচ্ছে A minus B whole square plus four A B. তাহলে আমাদের ওই অনুযায়ী মান দেওয়া আছে। দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি বি ধরি, তাহলে আমাদের A minus B whole square plus four A B, মানে এ বি বলতে আমরা এখানে এক্স ওয়াই লিখতেছি, যেহেতু অঙ্কে এক্স ওয়াই দেওয়া আছে ওই অনুযায়ী আমরা এক্স ওয়াই লিখতেছি। তারপরে দেখো A minus B whole square মানে X minus Y whole square, এখানে এক্স মাইনাস ওয়াই মান দেওয়া আছে না থ্রি, এটার whole square plus four into X Y কত টেন। তো আশা করি তোমরা বুঝতে পারছো, তিন তিরিকে নয় প্লাস কত আমাদের চার দশে চল্লিশ is equal to উনপঞ্চাশ। তো আমার জায়গা শর্টের কারণে আমি এইভাবে লিখলাম, তো তোমরা নিচে নিচে লিখবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো ম্যাথটা, এই ম্যাথটাও বুঝতে পারছো। উদাহরণ সিক্স, তো আমাদের দেখো এই ম্যাথটাতে দেওয়া আছে উদাহরণ সাথে দেখো A plus B is equal to seven এবং A B is equal to ten হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তো এটা আমরা করতেছি, দেখো দেওয়া আছে দেওয়া আছে A plus B is equal to seven, A B is equal to ten. তাহলে দেখো তো আমাদেরকে কি বলছে, A plus B A minus B whole স্কোয়ারের মান কত। A minus B whole square কিন্তু সাধারণ একটা সূত্র আছে, ওইটা ইউজ করলে হবে না, আমাদের অনুসিদ্ধান্তের সূত্রগুলো ইউজ করতে হবে মান নির্ণয়ের ক্ষেত্রে। দেখো আমরা এখানে কি করতে পারি, প্রদত্ত রাশি, কারণ যেই মান দেওয়া আছে ওই অনুযায়ী আমাদের ইউজ করতে হবে। এখন আমাদের সূত্র কিন্তু দুইটা আছে, দেখো আমি তোমাদেরকে দেখাই, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে A square minus two A B plus B square, আর একটা হচ্ছে A plus B whole square minus four A B. এখন দেখো আমাদের মান দেওয়া আছে এ প্লাস বি, এখন আমি যদি এ ইউজ করি তাহলে কি হবে, এর মান কি আমাদের দেওয়া আছে, দেওয়া নাই। তো আমাদেরকে এটা ইউজ করতে হবে যেটার মান দেওয়া আছে, যেহেতু আমাদের মান নির্ণয় করতে হবে। তাহলে প্রদত্ত রাশি আমরা কি জানি, A minus B whole square. তো A minus B whole square যদি হয় তাহলে এই সূত্রটা কি ছিল, A plus B whole square minus four A B. তাহলে এ প্লাস বি মানে আমরা কত জানি, এখানে দেওয়া আছে সেভেন, তাহলে seven square minus four into A বির মান কত, টেন। তাহলে সাত সাতা উনপঞ্চাশ মাইনাস চার দশে চল্লিশ, আমাদের কত থাকতেছে নয়। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার মান নির্ণয়। তো আশা করি তোমরা ম্যাথগুলো বুঝতে পারছো। তো আমি তোমাদেরকে ভালোভাবেই বোঝানোর চেষ্টা করছি, যদি কেউ বুঝে থাকো ভালোভাবে অবশ্যই ভিডিওতে লাইক দিবা আর কমেন্ট বক্সে জানাবা তোমাদের কাছে ম্যাথগুলো কেমন লাগছে। আর না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে স্যার বুঝি নাই এই জায়গাটা, তো নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এখন রেগুলার ক্লাস আসবে, আশা করি তোমরা যেভাবে সাপোর্ট করতেছো তো আমি ক্লাস না দিয়ে পারতেছি না। তোমরা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই তোমার বন্ধুদের সাথে তোমাদের গ্রুপে শেয়ার করে দিবা, তোমাদের স্কুলের গ্রুপে বা যে কোনো গ্রুপে শেয়ার করে দিবা ক্লাসগুলা। তো বাচ্চা কাচ্চারা গুড বাই, আল্লাহ হাফেজ।